আসন্ন দুর্গাপুজো উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া বিধানসভার অন্তর্গত জামুরিয়া 2 নম্বর ব্লকের খোট্টাডি পঞ্চায়েতের শাড়ি বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে শুরু হলো এই ব্লকের বস্ত্র বিতরণ কর্মসূচি। 2রা অক্টোবর মহালয়ার পুণ্যতিথিতে এই খোট্টাডি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজন করা হয় বস্ত্র বিতরণ কর্মসূচির, যেখানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক হরেরাম সিং, আসানসোল পৌর নিগমের এমআইসি গুরুদাস চট্টোপাধ্যায় এবং সুব্রত অধিকারী, পশ্চিম বর্ধমান জেলার মহিলা সংগঠনের নেতৃত্ব অসীমা চক্রবর্তী এবং ছাত্র ও যুব সংগঠনের নেতৃত্বরা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতিরা। পাশাপাশি উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির ইন্দ্র বাদ্যকর এবং পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল মহাশয়। এদিন প্রায় 3000 মহিলার হাতে বস্ত্র তুলে দেওয়া হয়।